মর্নিং বন্ধুরা কালকে কালকে রাতে শুয়ে একটা না ক্লিপস দেখছিলাম সেটা হলো ফুলসজ্জার রাত না মানে এত হাসি পেয়েছে এখন বাজে ভোর সাড়ে পাঁচটা ঠান্ডাটা খুব পড়বে তো এবারে ফুলসজ্জার রাত মানে কি বলে ক্যাপশনটা ছিল তো ভালো কথা তো আমি সেই বেশ খুব আগ্রহ নিয়ে দেখতে গেলাম দেখছিলাম ফোনেই রাতে তো এবার হাস্যকর কি এবার ফুলসার রাতে লোকটা নর্মালি ঘরেই ছিল এবার বউটাকে সবাই যখন দিয়ে দরজাটা লক করেছে এবার মুভিটার নামটা ঠিক মাথায় আস মনে আসছে না ঠিক আছে মনে আসলে বলে দেবো বলতে বলতে তো এবার ওখানে একটা লকের মাঝে মতো জায়গা ছিল ওখানে ঝুঁকি মারে আমরা লোকের অন্যের ফুল ফুলসজ্জা রাতে আমরাও ভাবতাম উঁকি ঝুঁকি এরকম ব্যাপার তো ওখানে উকি মারতে আছে লোকটা দেখে ফেলেছে তো দেখে দেখেছিল হ্যাঁ উকি মারছে বলে ওদের না লজ্জা থাকতে পারে আমার তো লজ্জা আছে বলে ওখানে কিছুটা দিয়ে দিয়েছে মানে যেখান দিয়ে দেখছিল ভালো কথা বউটা প্রচণ্ড লজ্জা হচ্ছিল দাঁড়িয়েছিল বলতে বলছে নাম তো আনন্দময়ী এরকম নিরানন্দ কেন মুখটা মানে কি প্রথম দিন বউটা ফুরসত কি দেখি নাচ দেখাবে নাকি প্রথম দিন চুপচাপই থাকতে হয় আস্তে আস্তে নাচ দেখাতে হয় নাচাতে হয় অনেক কিছু করতে হয় প্রথম দিনই নাচ নেচে ফেললে বা নাচিয়ে ফেললে অসুবিধা হয় তা বলছে নাম তো আনন্দময় তো মুখ টাকা এরকম নিরানন্দের মতো আপনার না বউটা চুপ করে মাথা হেঁট করে দাঁড়িয়েছে বলছে যে আমার দিকে তাকাও চোখটা টেনা না কি দেখি এ মা খালি বিয়ের আগে কি দেখেনি মানে যখন দেখতে গেছে তখন বলে বউকে দেখেনি মানে ফুলসজ্জারাতেই ফার্স্ট টাইম দেখেছে তা বউটা যথারীতি তাকিয়েছে না টেনা না বউটা ঠিকঠাক আপনার না কি বাজে কথা বলছে বলছে আমি তো একটু মানে রাজবংশের রক্ত বইছে তো না বলে মাথা গরম করাবে না না বললে মাথা গরম না শুনে সরি আসলে আমার বোরকে মাঝেতে দেখে জি দেখো দেখো কি ফুলছে কই বলছে মাঝ আমি একটু এদিক ওদিক جاتی যাই একটু মানিয়ে গুছিয়ে নিও ওরে বাবা মানে সব খোলা খোলা বলেই দিচ্ছে মানে ওনার বাড়ির ফ্যামিলি মেম্বার ওই বয়স্ক হুক বলছে ওরকম মেটার ওপর বেশি কিছু করিস না মেটা তো মানে বাচ্চা শান্তশিষ্ট একটু সাবধান আমি না আমি এটা কীরকম ফুল রায় যা রে কপাল মেটা তো পুরো ভয়ই পেয়ে গেল দেখলাম মেয়েটা পুরো ভয় পেয়ে গেছে ঘটন মানে ব্যাপারটাকে ন্যাচারালি নর্মাল ব্যাপার বাবা এরকম সস্যাড়া যদি আমাকে বলে আনন্দময় নাম নিরানন্দ কেন বললো তোমাকে দেখে আমার নিয়ে ওকে নি আনন্দ পেয়ে গেছে বাপ বাঃ এই হলো ব্যাপার তো বন্ধুরা গুড মর্নিং ওটা দেখছিলাম এইসব দেখি না এমন খুব খুব কারোর ফুল করে আদর করতে হয় কত সুন্দর করে মাথায় হাত তাঁত বুলিয়ে দিতে হয় তারপর কত কিছু করতে হয় তো আর যদি বলা আমাদের ফুলসা রাতে হ্যাঁ ঠিক কথাই আসলে বেশি আমাদের কি হয়েছিল আমাদের আমাদের ব্যাপারটা হয়েছিল অন্য আমাদের আমাদের মানে আমরা যদি পালিয়ে গিয়ে বিয়ে হয়েছিলো তো আমাদের তো মানে হয়েছিল ঠিক কথায় রিসেপশান হয়েছিল সেদিন আমাদের আমার বাড়ি থেকে সবাই মোটামুটি সবাই না মোটামুটি লোকজন এসছিলো তারপর সব কিছু রিচুয়ালস করতে করতেই দুটো বেজে গেছিলো দুটো আড়াইটে বেজে গেছিলো তারপর কিসব দুধ দুধ খেতে হয় দুধ ফল কিসব খেতে হয় না তো ওইসব খাওয়া হয়েছে তারপর তারপর আর কি তারপর বাকিটা আর বলা যাবে না খুব বাজে ব্যাপার খুব মানে খুবই বাজে ব্যাপার এখন মানে খুবই খুবই জঘন্য ব্যাপার তো তারপর আবার যথারীতি আমি সকাল ছটায় উঠে পড়ি আর ঘুমিয়েছি কখন সেটে জানি না মানে ফ্রেশ হতে যাই স্নান টান করি তো বাস এইরকমই ছিল কিন্তু এইরকম আনন্দ নিরানন্দ হ্যাঁ আমার পরে একটা কথা বলেছিল সেটা আমার এখানে এখনও আজকে খুব অদ্ভুত যে পেটে যদি খিদে থাকে মুখে লজ্জা করবে না মানে এইটা তো আমি বললাম ও কী বলছে যেন পেটে খিদে মুখে আমি আমি বেসিক্যালি না দেখো পুলিশ জেনে থেকে কখনো কাউকেছু মানে এই রকম এরকম এরকম মেয়েদের মেয়েরা বলতে পারে না বা বলা যায় না বা আমি আমি পারিনি আমি চুপচাপ সব কিছু সবে চলে যাওয়ার পর একটুখানি কিছুক্ষণ বসেছিলাম কারণ একটা ধাতস্থ হতেও তো টাইম লাগবে না যদিও আমরা দুজন দুজনকে অনেক আগে থেকে চিনি সব কিছুই সব কিছু তাও বসেছিলাম ফ্রেশ হয়ে এলাম তারপর স্প্রে ঠে গায়ে লাগালাম বডি স্প্রে চুলটা বাঁধলাম রে যে এটা বসেছিলাম নাইটি পরে তো তখন ও কিছু জিজ্ঞেস করেছিল তা আমি কিছু বলিনি আমি করে নাই মানে মাথায় হেঁট করে অল্প অল্প মানে মাথায় মাথায় হাত দিয়ে এটা ভাবছি যে কি হলো মানে কি হলো এটা এটা কি হলো কি হলো মানে এবার কি হবে মানে এবার এটা রোজ হবে এরকম ভাবছে মনে মনে হাসছিলাম তো তখন ও তখনই বললো যে পেটে খিদে মুখে লাগ না তোমার আনলাম এরকম ব্যাপার না ঘুম পাচ্ছে হ্যাঁ ঘুমানো হবে তারপর আমরা কেউ ঘুম নি আবার পুরো রাতেই আমরা জেগেছিলাম পুরো রাত তারপর ছটাফটি স্নান করেছি তা করে তারপর যথারীতি যেমনকার কাট তেমন এইসব হচ্ছে ব্যাপার তো এইরকম আর যদি ফুস দাঁড়াতে এরকম কেউ বকে নাকি এই নাকি আচ্ছা মেয়েটাকে তো বললো যে তুমি ট্যাড়া নাকি দেখাও মেয়েটাও যদি কিছু দেখার দাবি রাখে যে আমাকেও দেখাও সোজা নাকি ম্যাঁকা নাকি মানে মানে নাক অনেকে সোজা হয় অনেকের একটু ব্যাগা টাইপের হয় মানে আমার যেমন এখানটার একটু ব্যাঙ্কা আছে নাকের হালকা অনেকের অনেক রকম নাক হয় তো অনেকের তো থেওড়া থাকে না সেরকম এটাও যদি বলে দেখো কত লম্বা উঁচু নাক সোজা ব্যাঁকা কীরকম তখন এরকম কখনোই কাউকে বলা উচিত সবসময় ফুলসা হোক যে মানে যখনই ফুল সুজা ফার্স্ট নাইট তো সময় আদর করে মাথায় হাত বুলিয়ে আগলাতে হয় ঘুম থেকে সময় তাই করে ধরতে হয় যদিও সত্যি বলা নেই ঠিক আছে চলো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তোমাদের কে কি রান্না করবে আজকে আমাদের হবে মনে হচ্ছে লাউ চিংড়ি লাউ লাউ চিংড়ি ইয়াস লাউ চিংড়ি কচি একটা বড় দেখে লাউ এনেছি প্রথমে ভেবেছিলাম যে লাউটা বড় কচি হবে না তারপর না কাটার পর দেখলাম কিছু পুরো কচি কালকেই লোকটাকে আমি বাজারে বলে দিলাম যে একটু আমাকে কেটে লাউটা কেটে দেখিয়ে দিন কারণ যদি বেশি বীজ হয় আপনি বলছেন কচি আপনার কাছে রেখে দেবো তা বলতে পারছেন না বৌদি লাউটা পুরো হতে পারে বড়ো কিন্তু কচি তো সেই বলে উনি লাউটা আমাকে খুঁজে দেখালো বেশ কচি লাউ ওটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ চিংড়ি হবে আছে আমাদের লাউ চিংড়ি তা কে কে খেতে ভালোবাসে লাউ চিংড়ি আর ব্রেকফাস্টে হবে লুচি তরকারি তো সেটাই আর কী বলতে হাসিও লাগে মাঝে মধ্যে এইসব ফুলো দেখি না এমন খুব খুব হাস্যকর ব্যাপার ছিল কারোর ফুল কাউকে এইভাবে বলে ফুলসজ্জাগাতে